হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব ট্রেন্ডিং নাটকের কথা বললে যে নামটি সবার আগে মাথায় আসে তিনি হলেন সায়লা সুলতানা সাথী। বিশেষ করে স্কুল গ্যাং সিরিজে তার অভিনয় তাকে পৌঁছে দিয়েছে জনপ্রিয়তা তুঙ্গে। কিন্তু এই গ্ল্যামার আর হাসির আড়ালে তার শুরুর পথটা কেমন ছিল, কিভাবে একজন সাধারণ মেয়ে হয়ে উঠলেন কোটি তরুণ তরুণীর আইডল, আজকের ভিডিওতে আমরা জানবো সায়লা সাথীর বাস্তব জীবনের শুরু থেকে বর্তমান পর্যন্ত সব না বলা তথ্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। অভিনেত্রী সায়লা সাথী দু হাজার সালের আঠারোই মার্চ পুরান ঢাকার একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আর সায়লা সাথীর জন্মের পর তার মা বাবা তার নাম রাখেন সায়লা সুলতানা সাথী। তবে মিডিয়ায় তিনি সায়লা সাথী নামেই পরিচিত। সায়লা সাথীর জন্ম এবং বেড়ে ওঠা রাজধানী ঢাকাতেই। তিনি একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন। ছোটবেলা থেকে তিনি ছিলেন ভীষণ চঞ্চল আর সৃজনশীল। সায়লা সাথী পড়াশোনার পাশাপাশি নাচ এবং অভিনয়ের প্রতি তার ঝোঁক ছিল প্রবল। তবে আট দশটা সাধারণ পরিবারের মতোই তার সামনেও ছিল পড়াশোনার চাপ। কিন্তু অভিনয়ের নেশা যার রক্তে, তাকে কি আর থামিয়ে রাখা যায়? সায়লা সাথী নডাল ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসসি পাশ করেন আর তিনি বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিবিএ তে পড়াশোনা করছেন। সায়লা সাথীর ক্যারিয়ারের শুরুটা কিন্তু খুব সহজ ছিল না। তিনি প্রথম ছোটখাটো বিজ্ঞাপন এবং ফটোশুট দিয়ে মিডিয়া জগতে পা রাখেন। শুরুতে অনেক অডিশন দিতে হয়েছে, শুনতে হয়েছে অনেক না, কিন্তু দমে যাওয়ার পাত্রী তিনি ছিলেন না। তার প্রথম দিকের কাজের মাধ্যমে তিনি নির্মাতাদের নজর আসতে শুরু করেন। তার সাবলীল বাচনভঙ্গি আর ক্যামেরার সামনে সহজ উপস্থিতি তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। সায়লা সাথীর জীবনের টার্নিং পয়েন্ট হলো বর্তমান সময় সুপারহিট ওয়েব সিরিজ বা নাটক স্কুল গ্যাং। এই সিরিজে তার চরিত্রটি এতই বাস্তবসম্মত ছিল যে স্কুল কলেজে পড়ুয়া দর্শকরা নিজেদের সাথে তাকে মেলাতে শুরু করে। বিশেষ করে প্রান্তিক বা অন্য সহ অভিনেত্রীদের সাথে তার রসায়ন দর্শকদের মন জয় করে নেয়। এরপর থেকে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। ইউটিউবে এখন তার প্রতিটি ভিডিওই মিলিয়ন ভিউ এর মাইলফলক স্পর্শ করে। বর্তমানে সায়লা সাথী শুধু একজন অভিনেত্রী নন, সোশ্যাল মিডিয়ায় তিনি একজন বড় ইনফ্লুয়েন্সার। তার বর্তমান ব্যস্ততা নাটকের শুটিং আর বিরাট প্রমোশন নিয়ে। ব্যক্তি জীবনে তিনি অত্যন্ত সাধারণ থাকতে পছন্দ করেন। অবসরে ভ্রমণ করা এবং পরিবারের সাথে সময় কাটানোই তার প্রধান শখ। মজার ব্যাপার হলো, পর্দায় তাকে চঞ্চল দেখালেও বাস্তবে তিনি কিছুটা লাজুক স্বভাবের। তবে কাজের ব্যাপারে সায়লা সাথী ভীষণ সিরিয়াস। সায়লা সাথীর অভিনয় জীবন শুরু হয় বাংলাদেশের নাট্য নির্মাতা আর্থিক সবুজের হাত ধরেই। আর সায়লা সাথী তার নাটক জীবন শুরু করেন প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেল থেকেই। আর সায়লা সাথী অবিবাহিত।
তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। কঠোর পরিশ্রম আর অভিনয়ের প্রতি ভালোবাসা থাকলেই যে সফল হওয়া যায়, সায়লা সাথী তার উজ্জ্বল উদাহরণ। স্কুল গ্যাংয়ের সেই মেয়েটি আজ নিজের যোগ্যতা সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সায়লা সাথীর কোন নাটকটি আপনার সবচেয়ে প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।